আসসালামু আলাইকুম। তো আমি আজকে খিলগাঁওয়ে গেছিলাম আপনার দেওয়া জামা কাপড়গুলো দেওয়ার জন্য। তো যাওয়ার সময় আমি খিলগাঁও ফ্লাইওভারের নিচে মামাকে দেখতে পেলাম। আমি কালকে ওনাকে দেখছিলাম, তো উনি অনেকবার ডাকও দিছিলাম, কিন্তু উনি ঘুমাইছিল, যে কারণে উঠতে পারে নাই। তো আমি আজকে গিয়ে সরাসরি ওনার সাথেই কথা বললাম। তো আসলে উনি অনেক অসুস্থ বলতে পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। পায়ের অ্যাক্সিডেন্টের ফলে ওই যে নখ, বড় আঙুলের নখটা পুরো উঠে গেছে, থেতলে যাওয়ার মতো। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এটার চিকিৎসা করছেন কিনা, যেহেতু পাশেই মুগদা হাসপাতাল আছে। উনি বলছে যে হ্যাঁ গেছিলাম, কিন্তু চিকিৎসা করে না। আসলে সত্য কি মিথ্যা আমি জানি না, হয়তো রাস্তার মানুষ দেখে নাও করতে পারে বা উনি মিথ্যা কথা বলছে এমন কিছু, কিন্তু ওনার খুবই খারাপ একটা অবস্থা পায়ের। উনি দীর্ঘদিন রাস্তাতে থাকে, বলছে যে ছোটবেলা থেকে রাস্তাতে থাকে, ওনার আত্মীয় স্বজন কেউ নাই। তো উনি আগে বোতল টুকে যে ভাবে চলার এভাবে চলতো, বোতল টুকে যেটা পায়ে এটা দিয়ে খাই, ঘর বাড়ি নাই কিছু নাই, দেখছেন তো কোথায় থাকতেছে। তো উনি ছোট থেকেই এভাবেই থাকে। তো আগে যা হোক চলতে পারতো, কারোর কিছু না দিলে উনি তো কাজকর্ম করে খেতে পারতো। তো ওই পাটা অসুস্থ হওয়ার কারণে দেখছেন পুরো পাটা কিন্তু ফুলে গেছে, ওইটার ইনফেকশানে পুরোটা ইনফেকশন হয়ে গেছে, পুঁজ রক্ত পড়তেছে, আমি দেখছি ভালোভাবেই। তো ওনার কারণে, ওই পায়ের কারণে উনি আর হাঁটাচলা করতে পারে না, আর কাজও করতে পারে না। তো এখন খুবই মানবতার একটা জীবনযাপন করতেছে। তো ওনার আমি বলছি যদি আমি টাকার ব্যবস্থা করতে পারি, বেশি টাকা আসলে লাগার কথা না, হয়তো আমার মেবি পাঁচ ছয়শো এক হাজার এরকম টাকা হইলেই হয়তো ওনার চিকিৎসা করা সম্ভব, যদি আপনারা সবাই সহযোগিতা করেন বা কেউ যদি নিজে চান ওনাকে সহযোগিতা করতে। উনি ফ্লাইওভারের নিচে, খিলগাঁও ফ্লাইওভারের নিচে থাকে, তো এসে ওনাকে হাসপাতালে নিতে পারেন, বা কেউ একটু যদি ভিডিওটা দেখে সাহায্য করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো উনি, আমি আজকে শুনলাম দুপুরে কিছু খাইছে কিনা, বলে যে না খায় না, উনি ঘুম ম্যাক্সিমাম সময় ঘুমাই থাকে, কোথাও যদি যেতে পারে না, যদি কেউ দেয়, যেহেতু উনি একেবারে মিডলেই থাকে রাস্তার, তো কেউ দিয়ে যায়। যেমন উনি কালকে কিন্তু খালি গায়ে ছিল, আমি আজকে দেখলাম টি শার্টটা কোথাও একটা পাইছে। পরে আমি যেহেতু আপনাদের দেওয়া জামা কাপড়গুলো দিতে গেছিলাম ঘুরে ঘুরে মানুষদের, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার কাছে একটা শার্ট আছে, টি শার্ট আছে, আপনি নেবেন কিনা? তো উনি বলেন হ্যাঁ হ্যাঁ নিবো, সমস্যা নাই। তার চেয়ে বড় কথা ওনার পায়ের অবস্থাটা খুবই খারাপ। ওনার এখন মূলত খাবার বা পোশাকের চাইতে ওনার অসুস্থতা বেশি দরকার। কারণ কারণ আমরা হয়তো ওনাকে পোশাক দিতেছি, কয়েকদিন দিব, তো ওনার যদি আমরা এটা সুস্থ করে দিতে পারি, উনি হয়তো নিজে কোনো কিছু করে খেতে পারবে। এই যে আমাদের এক ভাই দিছিল টি শার্টটা, তো আমি ওনাকে দিয়ে আসলে উনি অনেক খুশি হয়েছে। আসলে আমার উচিত ছিল ওনাকে এটা পরাইয়ে দেখানোর, যেহেতু আপনারা থাকেন এখানে, দেন দেখলে মনে হয় সবচেয়ে ভালো হইতো। তো আমি নেক্সট টাইম চেষ্টা করবো আপনাদের দেওয়া ড্রেসগুলো সরাসরি ক্যামেরাতেই পরানোর। তো উনি পানি আমাকে বারবার বেশি বলছিল, উনি যে দুপুরে কিছু খায় নাই, তো আমি আমার কাছে অল্প কিছু টাকা ছিল সেটা দিয়েছি।
তো ওনার মূলত এখন পায়ের চিকিৎসাটা বেশি দরকার। উনি চিকিৎসা করে দিলে হয়তো যেভাবে হোক কাজ কাম করে রাস্তায় টুকি হোক উনি খাইতে পারবে। ওনার আগে দরকার ওর সুস্থতা। তো কেউ যদি এই ভিডিওটা দেখে একটু সহানুভূতি হন, কেউ একটু সাহায্য করেন, তাহলে তো মানুষটা আবার এই কঠিন যন্ত্রণা থেকে মুক্তি পাবে। একটা ঘা ইনফেকশন হলে কত যে খারাপ লাগে, আসলে যার হয় সেই জানে। ওনারটা তো পুরো পচে গলে মাছি বেরিয়েছে। ও আমার কাছে আরো প্যান্ট ছিল, তো ওনারে বললাম যে প্যান্টটাও নিবে কিনা, তা হ্যাঁ উনি বললেন হ্যাঁ দেন, দিলে তো খুব ভালো হয়। ওনার প্যান্টটা অবশ্য ময়লা হয়ে গেছে। তো আমি ভাইয়ের দেওয়া একটা প্যান্ট আর একটা শার্ট ওনাকে দিলাম, আর বলছি যদি আমি টাকার ব্যবস্থা করতে পারি কোথা থেকে, তাহলে ওনাকে কালকে মুগদাতে হোক বা কোনো ফার্মেসি থেকে ডাক্তার দেখিয়ে ওকে ব্যান্ডেজ করার ব্যবস্থা করে দেবো। তো আপনারা যদি চান তাহলে ওই মানুষটা হয়তো সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবে, এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।